আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। মানুষের মুক্তি কোথায় চ্যানেল থেকে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত দর্শক, চোখ রাখুন, লাইক এবং কমেন্ট করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন, জাতি যাতে বুঝতে পারে, সংশোধিত হতে পারে, সে উদ্দেশ্য নিয়েই আমাদের আজকের ভিডিও, অন্য কোনো মাকসাদ নয়। দর্শক, আজকে আমরা কথা বলবো সম্মানিত লেখক, সাধক এবং গবেষক ফকির গোলাম মোহাম্মদ স্যার। দর্শক, চলুন আমরা চলে যাচ্ছি সম্মানিত স্যারের কাছে। স্যার দর্শকদের উদ্দেশ্যে যে লেখাটি আমাদের মাঝে আজকে উপহার দিতে যাচ্ছেন, আমরা সরাসরি তার কাছ থেকেই শুনি। আমরা চলুন সরাসরি স্যারের কাছে যাই। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ বারাকাতুহু। মানবের মুক্তি কোথায় চ্যানেল থেকে আমি বলছি, মানুষের যে করতে করতে অবক্ষয়, করতে করতে কুকর্ম করে বেড়ায়, তাদের যদি আল্লাহর কাছে আমার আরাধনা প্রার্থনা, আল্লাহ তুমি মানুষকে মানুষত্ব জ্ঞান দাও, আল্লাহ সত্যের সন্ধান দাও, যাতে মানুষ অবৈধ কর্ম করিতে না পারে বা না করে, সেই ব্যাপারে আমি কিছু বক্তব্য লেখা লিখছি, সেই লেখাগুলি আপনার মনোযোগ সহকারে শোন। হেদায়েত করো হে আল্লাহ, ওই হেদায়েত করো হে আল্লাহ ওই মানবের যাহারা অন্যের সম্পদ লয় কৌশলে, লুটতরাজ রাহাজারি করিয়া বেড়ায় যত অমানুষের দলে। হেদায়েত করো হে আল্লাহ ওই মানবের যাহারা অন্যের সম্পদ লয় কৌশলে। সমাজে মানুষ আর অমানুষের যত মিলন মেলা দেখরে, মানুষের চেয়ে অমানুষের সংখ্যা রোজ রোজ বাড়ে। ইহার একমাত্র কারণে সম্পদ অর্জন করার মূলে। হেদায়েত করো হে আল্লাহ ওই মানবের যাহারা অন্যের সম্পদ লয় কৌশলে। সম্পদ জমাকারী জাহান্নামী, দেখো না সূরা হুমাজার বলে, লোভ লালসা অহংকারী অহংকারী কর্মগুলি যায় সব বিফলে, ওইসব লোকেরাই জাহান্নামী। তোমরা জেনে লও সকলে, হেদায়েত করো হে আল্লাহ ওই মানবের যাহারা অন্যের সম্পদ লয় কৌশলে।
শক্তির দলেরা শক্তির পূজা করে গায়ের জোরে। ইউটিউব আর ফেসবুকে চালাচ্ছেন যারা, তাহারাই সুকৌশলে জনগণের টাকা মারে। দুর্বলের প্রতি সবলের অত্যাচার হচ্ছে আল্লাহ সর্বকালে হেদায়েত করো আল্লাহ ওই মানবের যাহারা সুকৌশলে অপরের সম্পদ মারে। অদম গোলাম মোহাম্মদ ভেবে কয় এইবারে অমানুষ দিগকে হেদায়েত করো হে আল্লাহ, অমানুষ দিগকে হেদায়েত করো গো আল্লাহ বলি তোমারে। তা না হলে বিশ্বের দ্বন্দ্ব কোলাহল যাবে না কোনো কালে। তা না হলে বিশ্বে দ্বন্দ্ব কোলাহল যাবে না কোনো কালে। হেদায়েত করো হে আল্লাহ ওই মানবের যাহারা স্বেচ্ছায় অপরের সম্পদ লয় কেড়ে, লয় কৌশলে।